আমার খবর।
বিশ্বভারতীর উপাচার্যের আগে আমি একজন কৃষি বিজ্ঞানী, তাই সবসময় আমি গ্রামের মানুষের পাশে আসব বলেন বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ। ফসলে কীটনাশক ব্যবহারের জন্য ড্রোন ওড়াতে দেখা গেল বিশ্বভারতীর উপাচার্যকে। কৃষিক্ষেত্রে পুরনো প্রযুক্তির সাথে নতুন প্রযুক্তির ব্যবহার করা প্রয়োজন, তাই কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার কৃষকদের কথা চিন্তাভাবনা করে নানান ধরনের নতুন প্রযুক্তি ব্যবহার করছে কৃষি বিজ্ঞানীদের মাধ্যমে কৃষিকাজের ক্ষেত্রে। এর ফলে একদিকে যেমন কৃষকরা লাভবান হচ্ছেন, অন্যদিকে খাদ্যের যোগান হচ্ছে অনেক গুণ। তবে যে খাদ্যগুলি উৎপাদিত হচ্ছে এগুলোর গুণগত মান নিয়ে বারবার প্রশ্ন তুলছেন কৃষি বিজ্ঞানীরা। এই খাদ্যের গুণগত মান বা খাদ্যের মাধ্যমে পুষ্টির মান বজায় থাকে তার জন্যই নানান পরীক্ষা নিরীক্ষা করছেন কৃষি বিজ্ঞানীরা। সেই কৃষি বিজ্ঞানীদের পরামর্শ মতো দেশের বিভিন্ন প্রান্তে নতুন প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দিচ্ছেন সরকার। এই কথা চিন্তাভাবনা করে দেশ জুড়ে 29শে মে থেকে 12ই জুন ভারতবর্ষের 700টি জেলায় 2000-এরও বেশি বিজ্ঞানী দলের অংশগ্রহণে নতুন প্রযুক্তি ও সরকারি প্রকল্প সম্পর্কে কৃষকদের তথ্য প্রদান, কৃষকদের প্রক্রিয়া উদ্ভাবনের সরকারি নথিভুক্তকরণ কাজ শুরু হলো এদিন বিশ্বভারতীর রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্র পল্লী শিক্ষা ভবনের উদ্যোগে। ইলামবাজারের পঞ্চায়েত সাহেবডাঙ্গা গ্রামে কৃষকদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ, বিশ্বভারতীর প্রাক্তন দায়িত্বপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের সভায় মহিলা কৃষকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের অনুষ্ঠানে কৃষি বিজ্ঞানীরা নানান বক্তব্য তুলে ধরেন কৃষকদের সামনে। কৃষিকর্মের কাজ দ্রুত করার জন্য ড্রোনের মাধ্যমে ফসলে কীটনাশক প্রয়োগ করা দেখানো হয়। ড্রোন ওড়াতে দেখা যায় বিশ্বভারতীর উপাচার্যকে।
একটা ফসলে অনেকে আজকাল যে বলে, আপনারা বলেন যে ফসলে আজকাল লাভ নাই, আর আপনার ছেলে মেয়েকে এগ্রিকালচার কেউ করছে না, সব আপনারা অন্য কিছু করছে। তো এগ্রিকালচারকে নিয়ে আসার জন্য অনেক কিছু উপায় আছে যেটা আমরা জানি না, সেইটা দরকার। একটা জায়গায় আমাদেরকে পাঁচটা জিনিস, এক একর জমিতে আমরা পাঁচটা জিনিস নিতে পারি। একটা জমিতে, অর্ধেক জমিতে আমরা যদি ফসল নিই, কিছু জমিতে আমরা মুরগি পালন করতে পারি, আমরা মাছের চাষ করতে পারি, মাশরুম চাষ করতে পারি। আপনাদের যে কি বলে ওটা, সর্ষে আর সূরজমুখীর যে চাষ হবে, সেখানে যদি মধুমাখির চাষ করেন সেটাতে আপনাদের ইনকাম হবে।
তারপরে যত সব আপনাদের ওয়েস্ট মেটেরিয়াল, যত খড় আর এইসবগুলো দিয়ে কম্পোস্ট বানাতে পারেন, একটা দুটো গায়ে রাখতে পারেন, যে 1 একর জমিতে 5-6টা জিনিস নিয়ে ওইটাতে হলে আপনার ইনকাম ডবল হবে। যতক্ষণ না এই জিনিসটা করবেন ততক্ষণ আমরা ভাবতেই পারি না যে আমাদের ইনকাম ডবল হবে, দুগুণা হবে। তো আমাদেরকে খালি ফসল নিয়ে করলে হবে না, 4-5টা জিনিসকে একসঙ্গে নিয়ে চলতে হবে, যাতে আমরা যে আত্মনির্ভরও হতে পারবো, ইনকাম দুগুণা করতে পারবো, আর আমাদের খাবারের সঙ্গে সঙ্গে নিউট্রিশনালের ব্যাপারটাও আমরা দেখতে পারবো। যেটা হচ্ছে আরেকটা জিনিস, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, আপনারা দেখতে যাচ্ছেন, আমরা সবাই বলি যে ক্লাইমেট চেঞ্জ। আজকে আপনারা এই 2 মাস ধরে দেখছেন, এই সময় কি বৃষ্টি হয়? তার মানে এইটাই হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। আপনারা শীতের সময় বৃষ্টি দেখেছেন, শীতের সময়তে টেম্পারেচার হাই, এইটাই হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। তাহলে কি হচ্ছে, আমাদের যে এখন যে আমরা ফসলগুলো লাগাই, যে ধানের যে জাতটা আমরা লাগাই সেটা কাজ করছে না। কারণ হচ্ছে যে ডক্টর বিনয় বললেন এখনই যে ওখানে রোগ বেড়ে যাচ্ছে। যে রোগটা আগে আমরা মানে ধ্যানই দিতাম না, হয়তো বলতাম যে এটা কোনো ঠিক আছে, এটা লোকসান করবে না, সেইটা এখন 3 গুণ লোকসান করছে ওই ধান, ওই পোকাটা কিংবা ওই রোগটা। কারণ কি? Climate change. তার মানে ক্লাইমেট চেঞ্জটা কি হচ্ছে, ওদের এই আপনার কীড়া আর ওই পোকাদের বসবাসের জন্য একটা জলবায়ুর যে এটা ওদের সহযোগিতা করছে। তো আমাদের করতে হবে কি, যে আমাদের সমস্ত আইসিআর ইনস্টিটিউটে আর ইউনিভার্সিটিতে দেখবেন অনেক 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 ক্লাইমেট, যেটা আমরা বলি climate smart variety, climate smart জাত, উন্নত জাত, সেইগুলো এখন আমাদের কাছে আছে। সেইগুলো কৃষি বিজ্ঞান কেন্দ্র আর আমাদের পল্লী শিক্ষা ভবনের যে প্রিন্সিপাল সেইগুলো আপনাদেরকে জানাবে, আপনাদের এখানে প্রয়োগ করবে, আপনাদের সামনে দেখাবে, এবং তাতে আপনারা জানবেন যে এতে আমাদের উৎপাদন কত বাড়ছে এবং যে জলবায়ুর যে পরিবর্তনের সঙ্গে সঙ্গে এরা এই ফসলগুলো এর এই উন্নত জাতগুলোর কিন্তু কোনো আসর পড়ছে না, মানে তাদের ফলনের কিন্তু কোনো ক্ষতি কম হচ্ছে না। কারণ হচ্ছে তাদেরকে ইংলিশে আমরা বলি অ্যাডাপ্টেবিলিটি। আপনারা 50 ডিগ্রি আপনারা গ্রামে থাকেন, 50 ডিগ্রি টেম্পারেচারেও আপনাদের একটু অসুবিধা হবে, কিন্তু আমরা যেখানে এসিতে থাকি আমরা কিন্তু হাঁসফাঁস করব। তো এইটাই হচ্ছে আপনাদের সঙ্গে আমাদের পার্থক্য, সেইটাই হচ্ছে পার্থক্য ক্লাইমেট স্মার্ট আপনার যে ভ্যারাইটির সঙ্গে আপনাদের যে এখন যে ভ্যারাইটির পার্থক্য। তো এই সব যোজনা। আর একটা হচ্ছে জিনিসটা আমি বলে বক্তব্যটা শেষ করব। কেন্দ্রীয় এই যে আপনাদের এখানে আমরা এখন যে রিলিজ করলাম, আপনাদের সামনে এইগুলো সবাইকে দেওয়া হলো, এইটাতে কেন্দ্রীয় সরকারের প্রচুর যোজনা যে চলছে 15 বছর ধরে, সেইটা সম্বন্ধে বিবরণ দেওয়া আছে। এই যোজনাগুলো কিন্তু সমস্ত জায়গাতে চলছে। কৃষি আপনার কৃষি সংক্রান্ত সমস্ত যোজনা কেভিকের মাধ্যম দিয়ে চলছে, S schedule caste, schedule tribe, tribal sub plan, তারপরে আপনার প্রাইম মিনিস্টারের অনেক যোজনা চলছে জল সংক্রান্ত ব্যাপারে, বীজের ব্যাপারে, ক্রেডিট কার্ডের ব্যাপারে যোজনা, আপনার সমস্ত ব্যাপারে যোজনা, এগুলো সমস্ত বিবরণ দেওয়া আছে। এইগুলো পড়ে জানার চেষ্টা করুন। আর আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র, আমাদের আইসিআর এর যে মাছের সংস্থান আছে, এই বেঙ্গলে আমাদের 4-5টা আইসিআর ইনস্টিটিউট আছে, এখানে ইউনিভার্সিটি আছে, এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে, পঞ্চায়েত আছে। আপনারা পঞ্চায়েতের থ্রু দিয়েও কৃষি বিজ্ঞান কেন্দ্র এদেরকে যেতে পারেন। আর সব থেকে ব্যাপারটা যেটা আমি বললাম, আপনাদের কাছে স্মার্ট ফোন আছে, আপনারা ওখানে ওইটার ব্যবহার করুন। ওইটাই আপনাদের কারো কাছে যদি ব্যস্ত থাকেন যাওয়ার কোনো দরকার নাই, এইটার ব্যবহার করুন। এইটাকে আমরা বলি ইংলিশে আইসিটি প্রয়োগ, কমিউনিকেশন। এটা হচ্ছে মডার্ন কমিউনিকেশন কিভাবে করবেন এই স্মার্টফোন দিয়ে। এইটা করলে এই কেন্দ্রীয় সরকারের যোজনাগুলো, এইটা কেন্দ্রীয় সরকার শুরু করেছেন আত্মনির্ভর করার জন্য, এইটা আপনাদের কাছে পৌঁছে দিয়েছে বিভিন্ন মাধ্যম দিয়ে, কেভিকের মাধ্যম দিয়ে, ডেমনস্ট্রেশন ইউনিভার্সিটির মাধ্যম দিয়ে, আমাদের কলেজের মাধ্যম দিয়ে। আপনারা এর লাভ নেওয়ার চেষ্টা করুন এবং এইগুলো আরও চলতে থাকবে। এবং এইগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু পুরো মনিটর করেন ওখানে বসে, যে কৃষকের পাশে এইগুলো কাছে পৌঁছেছে কিনা উনি মনিটর করেন, বিভিন্ন মাধ্যম দিয়ে মনিটর করেন। আর আপনারা দেখেছেন যে উনি যখন কৃষকদের ডাইরেক্ট অ্যাকাউন্টে পয়সা দেন, উনি কি ধরনের যোজনাগুলো আর কিভাবে ডাইরেক্ট হয়েছেন। ওনারা কোনো মিডিয়েটার, কোনো মিডিয়া কাজ করবে না, ডাইরেক্ট কিষানের খাতা, কৃষকদের খাতায় পয়সা চলে যাওয়ার যে ব্যবস্থা করেছেন, এইটা আমাদের কিন্তু কম গৌরবের ব্যাপার না। এবং এটা কেন্দ্রীয় সরকারের এটা একটা ভালো এটা পদক্ষেপ। এই নিয়ে আমরা চাইব আমার সংস্থান, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে আমাদের সংস্থান এখানে আছেন, এইটার আপনারা লাভ লাভ উঠান। আমরা আপনাদের সঙ্গে সবসময় আছি। যদিও আমি উপাচার্য, কিন্তু আমি যেটা বললো এরা, আমি কৃষি বৈজ্ঞানিক, আপনাদের সঙ্গে সবসময় থাকব এবং যখন প্রয়োজন হবে আমি আপনাদের গ্রামে আসব। এই নিয়ে আমার বক্তব্য শেষ করলাম। এবং আপনারা এই যে আমাদের কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের যে পদক্ষেপ, এইটা আমাদের বেঙ্গলে এইখানটায় আমাদের এই ডিস্ট্রিক্ট কৃষি বিজ্ঞান কেন্দ্রের মাধ্যমে 19টা কেন্দ্র ব্লকে এবং 53টা আপনার পঞ্চায়েতে এইটা এই যে 12 তারিখ পর্যন্ত এটা পৌঁছানো হবে এবং 12,000 কিষানকে এতে জোড়া হবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।